আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে তিরিশ দিনের মধ্যে ফ্লাইট হবে ইনশাল্লাহ, যদি medical ফিট থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকে। যদি না থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনারা medical করে ফেলেন। হাসপাতাল ক্লিনারে কর্মী যাবে আপনার সাতশো প্লাস দুইশো দুইশো কর্মী যাবে। ইনডোর ক্লিনার রয়েছে, মাদ্রাসা এবং কোর্ট কাছারি, সুপার মার্কেট ক্লিনার যারা যাবে আল নাবাতিয়া কন্ট্রাক্টিং ইস্ট কোম্পানি নামে ভিসা হবে। সব কটাই বেসিক বেতন আট আপনার বেসিক আট ঘন্টা ডিউটি হবে, প্লাস ওটি থাকবে। খাওয়া নিচ থাকা কোম্পানি, আকামা কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। সর্বনিম্ন একুশ বছর, উপরে চল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। সর্বনিম্ন একুশ, উপরে চল্লিশ বছর। এয়ারপোর্ট ক্লিনার যারা যাবেন তাদের জন্য রয়েছে আটশো প্লাস দুইশো বেসিক বেতন আপনার রয়েছে এক হাজার রিয়াল। অবশ্যই চার ঘন্টা ওভার টাইম বাধ্যতামূলক, লাল বর্ণ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। আর ইনডোর ক্লিনার যারা রয়েছেন তারা যেতে পারেন সিদার গ্রুপ কোম্পানিতে হবে। আর এয়ারপোর্ট ক্লিনারে যারা যাবেন আল নাবাতি কন্ট্রাক্টিং কোম্পানিতে হবে। আর বাইক রাইডার যারা যাবেন তারা হবেন ফেক ওয়াই লগিস্ট ইস্ট কোম্পানিতে হবে, আঠারোশো রিয়াল বেসিক বেতন। গার্ডেন সিটি ক্লিনার যারা যাবেন তাদের ছয়শো পঞ্চাশ রিয়াল। আর ডাম ট্রাক হেভি ড্রাইভার যারা যাবেন তাদের সিডার গ্রুপ কোম্পানিতে ভিসা হবে। লাইসেন্স থাকতে হবে অবশ্যই, লাইসেন্স এবং পাসপোর্ট অ্যাকুরেট থাকতে হবে। তো এই হলো আমাদের ইমো নাম্বার। ইমো আপনারা অনেকে কন্ট্যাক্টে যোগাযোগ করে পাচ্ছেন না যত যথাযথভাবে আমাদেরকে, অবশ্যই আপনারা ইমোতে আমাদেরকে সেভ করে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা আমাদের যে পেমেন্ট সিস্টেম, আমাদের পেমেন্ট সিস্টেম হয় অগ্রিম কোনো পেমেন্ট নেই। medical ফিট হলে মেডিকেলের জন্য দশ হাজার টাকা যারা যাত্রী নিজে বহন করবে, এটা মেডিকেলে দিতে হয়। medical ফিট হলে পুলিশ লাইন জমা হবে, মোপা হবে। মোফা হওয়ার পরে আমরা এক লক্ষ টাকা নিয়ে থাকি। দেন ফিঙ্গারপ্রিন্ট হবে যমুনা ফিউচার পার্কে ভিসার জন্য। ফিঙ্গারপ্রিন্ট করার পরে যমুনা ফিউচার পার্কে, এরপরে ফিঙ্গারপ্রিন্ট করার পরে দুই লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। যারা যেতে চাইবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং অল্প সময়ের ভিতর অল্প খরচে আমরা ভিসাগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।